বাংলাদেশকে ঘিরে ভারতে বাড়ছে অসন্তোষের ভাষা বা অসন্তোষ বাড়ছে দুটি বন্ধু প্রীতিম রাষ্ট্রের মধ্যে। তো সেই বিষয়টা নিয়ে আজকে কথা বলার জন্য আমরা আমাদের মাঝে স্টুডিওতে আমাদের সাথে এসেছেন ভারত থেকে, তো ওনার কাছে যাব আমরা সরাসরি, চলুন ওনার কাছেই যাই।
আর সহ্য নয়, বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশনের সিদ্ধান্ত পাকা করে ফেলল ভারত। শুরু হয়ে গিয়েছে যুদ্ধকালীন তৎপরতা। তিন পথে আক্রমণ শানাবে ভারত। একেবারে তলানিতে চলে গিয়েছে ভারত ও বাংলাদেশের সম্পর্ক, আর তার প্রেক্ষিতেই বড় সিদ্ধান্ত নিয়ে ফেলেছে ভারত। এবার শিক্ষা দেওয়া হবে ঢাকাকে, প্রয়োজনে সামরিক শিক্ষা। গোটা বাংলাদেশের সীমান্তে বন্ধ করে দেওয়া হয়েছে রেডিও সাইলেন্স। এটা সবচেয়ে বড় ইঙ্গিত যে ভারত এবার আক্রমণের প্রস্তুতি নিয়েছে। শুরু হয়ে গিয়েছে সেনাবাহিনীর যাতায়াত, কোথায় কিভাবে সেটাও আমি আপনাদের বলবো। বাংলাদেশ সীমান্তে সেনা মহড়াও দেখাবো আমি কেমন ভাবে চলছে, কেমন প্রস্তুতি ভারত নিচ্ছে সেই নিয়ে আলোচনা। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অজিত ডোভালের পরিকল্পনায় কেমন করে আর কোন কোন তিন পথে বাংলাদেশকে শিক্ষা দেওয়ার ভাবনা, বাংলাদেশ কিন্তু এবার মহা বিপদে। ডোভালের পরিকল্পনায় নাকি শিলমোহর দিয়ে দিয়েছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তাতে কাঁদতে হবে মোহাম্মদ ইউনূসকে। ভারতের বিরুদ্ধে একের পর এক বিদ্বেষ ছড়ানোর জবাব দিতে চলেছে দিল্লি। এ তো কোনো সরকারি ঘোষণা করে কিছু হবে না। আমাদের মনে আছে কিভাবে অতর্কিতে পাকিস্তানের জঙ্গি ঘাঁটিগুলো গুঁড়িয়ে দিয়েছিল ভারত অপারেশন সিঁদুরে। আমরা মনে করেছিলাম হঠাৎ করে বুঝি সেনাবাহিনী এইভাবে আক্রমণ শানালো, কিন্তু তার আগে একটা প্রস্তুতি পর্ব ছিল। একইভাবে যুদ্ধকালীন তৎপরতায় বাংলাদেশের বিরুদ্ধে অ্যাকশন নেওয়ার প্রস্তুতি পুরোপুরি শুরু হয়ে গিয়েছে। প্রথমেই ভারত বাংলাদেশ সীমান্তের রেডিও সাইলেন্স জারি করা হয়েছে। এটা ঠিক কি সেটা আমি বলবো, তার আগে আপনাদের জানাই যে ইতিমধ্যেই সেনাবাহিনীর গাড়ি আমি নিজে চোখে যশোর রোড দিয়ে যেতে দেখেছি, যে গাড়িগুলো ঢাকা দেওয়া রয়েছে, খোলা গাড়ি নয় যা যশোর রোড দিয়ে যাচ্ছে। আমি লোকেশনটা বলবো না গোপনীয়তা রক্ষার জন্য, ঠিক কোনখানে দেখেছি সেটা বললাম না। তবে আপনারা হয়তো অনেকেই দেখেছেন সম্প্রতি বালুরঘাটে, বাংলাদেশ সীমান্তের কাছেই উত্তর দিনাজপুরের বালুরঘাটে কিভাবে সেনা মহড়া হয়েছে, সীমান্তের কাছেই সেই সেনা মহড়া দেখা গিয়েছে। আমি গত পুজোতেই বালুরঘাটে গিয়েছিলাম, আর সেখান থেকে গাড়িতে আধ ঘন্টা থেকে চল্লিশ মিনিটের রাস্তা গেলেই হিলি সীমান্ত। সেখানে আমি দেখতে গিয়েছিলাম সীমান্তের পরিস্থিতি, কারণ তখন থেকেই বাংলাদেশে তো উত্তেজনা ছিল। আমি দেখেছি ওই বর্ডারে, হিলি বর্ডারে সাধারণভাবে হেঁটে হেঁটেই এপার ওপার করা যায়। আমি পুজোর সময়ই তখন দেখেছি, মানে অক্টোবরের গোড়ায় দেখেছি যে তখন থেকেই থমথমে পরিবেশ, এখন সেসব একেবারে বন্ধ করে দেওয়া হয়েছে। বালুরঘাটে সেখানকার সাংসদ, কেন্দ্রীয় শিক্ষা প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদারের উদ্যোগে সেনাবাহিনীর মহড়া হয়েছে। কিন্তু মনে রাখতে হবে, সেই সেনা মহড়া শুধু প্রদর্শনী ছিল না, বাংলাদেশকেও বার্তা দেওয়া হয়েছে ওই সেনা মহড়ার মাধ্যমে। এবার বলি রেডিও সাইলেন্সের কথা। সীমান্তে বিএসএফ এবং সেনাবাহিনীর যারা থাকেন তারা তাদের কর্তাদের সঙ্গে এই রেডিওর মাধ্যমে কথা বলেন, মানে একটা ফ্রিকোয়েন্সি, নির্দিষ্ট ফ্রিকোয়েন্সিতে কথা বলা হয়। সেটা এখন বন্ধ করা হয়েছে, কারণ বাংলাদেশ আড়ি পাতার চেষ্টা করছে। এমনকি বিএসএফ জওয়ান যারা রয়েছেন তারা পারিবারিক কথাবার্তা ছাড়া টেলিফোন ব্যবহার করছেন না, মোবাইল ফোন ব্যবহার করছেন না। রেডিও সাইলেন্সের পর সাধারণভাবে সেনা বা বিএসএফ এর যারা আছেন তারা স্যাটেলাইট ফোন ব্যবহার করেন। এক্ষেত্রে একটা কথা জানিয়ে রাখি, মনে রাখতে হবে রেডিও সাইলেন্স জারি আসলে বড় ঝড়ের ইঙ্গিত। যে কোনো জায়গায় যদি এরকম একটা সামরিক প্রস্তুতি শুরু হয়, তাতে সবার আগে রেডিও সাইলেন্স জারি করা হয়। ঢাকা ইতিমধ্যেই সেটা জানতে পেরে গিয়েছে এবং এখন ভারতের সঙ্গে সম্পর্ক ভালো করার চেষ্টাও শুরু করে দিয়েছে। তলে তলে নানাভাবে উপযাজক হয়ে ভারতের সাথে আমরা ভালো সম্পর্ক রাখবো, অর্থনৈতিক সম্পর্ক তৈরি করব, এসব তারা ভাবতে শুরু করেছে, বলতেও শুরু করেছে। আমি শোনাবো সেটা কি কি বলেছে সেটা আমি শোনাবো আপনাদের। তবে ভারত আরো অনেক প্রস্তুতি নিয়েছে। তিন পথে আক্রমণ, তিনটি পথে আক্রমণ ভারত করবে। কোন কোন পথে, কিভাবে তার প্রস্তুতি হচ্ছে, কোনটা কতটা এগিয়ে গিয়েছে সব বলবো। মনে রাখবেন, পশ্চিমবঙ্গে যে ভারত বাংলাদেশ সীমান্ত, সেটা রক্ষার জন্য এখন আর বিএসএফ একা দায়িত্বে নয়। সীমান্তের অনেক জায়গায় সেনা মোতায়েনের কাজ শুরু হয়ে গিয়েছে। সীমান্ত এলাকার থানাগুলিকে কেন্দ্রের পক্ষে সতর্ক করে রাখা হয়েছে। শিলিগুড়ির কাছে যে চিকেন নেক, সেটাকে নিরাপদ রাখতে সেনাবাহিনী মোতায়েন করা হয়ে গিয়েছে। সেই সঙ্গে এনআইএ এর দল কাজ করছে বাংলায়। বাংলাদেশ থেকে আসা বা বাংলাদেশের মদতপুষ্ট এই রাজ্যের যেসব সন্ত্রাসী গোষ্ঠী রয়েছে তাদের উপরে কড়া নজরদারি চলছে, গোপনে ধরপাকড়ও চলছে।
মনে রাখতে হবে যে কেন্দ্রীয় গোয়েন্দা বিভাগও প্রচন্ডভাবে সক্রিয় বর্তমান ভারত বাংলাদেশ সীমান্ত নিয়ে, কারণ পাকিস্তানের মতো বাংলাদেশের অনেক জায়গাতেই জেহাদিদের ঘাঁটি রয়েছে, সেসব ঘাঁটির দিকে নজর রয়েছে। মানে এখনই বাংলাদেশের দিকে ভারী ভারী অস্ত্র তাক করে রাখা নেই, কিন্তু প্রয়োজন হলে ব্যবহার করতে হবে এই প্রস্তুতি রয়েছে বলে প্রাক্তন সেনাকর্তাদের সাথে কথা বলে আমি জানতে পেরেছি, এবং সেখান থেকেই জানতে পেরেছি আক্রমণ হবে তিন পথে। এই যে পরিস্থিতি, সীমান্তে সামরিক প্রস্তুতি, তাছাড়াও কিন্তু ভারত আরো দুটি পথে এগোচ্ছে। একটি অর্থনৈতিক আক্রমণ, অপরটি কূটনৈতিক আক্রমণ। ভারত কূটনৈতিক লড়াইও শুরু করে দিয়েছে সীমান্তে। এই যে পরিস্থিতি, তারপরে বাংলাদেশ নিয়ে আন্তর্জাতিক কূটনীতি ভারত নিঃশব্দে চালিয়ে যাচ্ছে বিশ্বের সব শক্তিধর দেশগুলির সঙ্গে। আর তারপরেই তার ফল দেখা গিয়েছে। বাংলাদেশের বন্ধু হিসেবে পরিচিত আমেরিকার পাঁচ পার্লামেন্ট সদস্য বাংলাদেশে সুষ্ঠু এবং অবাধ নির্বাচন যাতে হয় তার জন্য বার্তা দিয়ে একটি চিঠি পাঠিয়েছে ইউনূসকে। সেই চিঠিতে Sheikh Hasina র দল আওয়ামী লীগকে যাতে নির্বাচনে অংশগ্রহণ করতে দেওয়া হয় তার দাবিও জানানো হয়েছে। আর সেই চিঠি পাওয়ার দিনেই স্বর এবং সুর অনেক নরম করে ইউনূসের যে অন্তর্বর্তী প্রশাসন তার অর্থ উপদেষ্টা সালেহউদ্দিন আহমেদ জানিয়েছেন, আমরা তো ভারতের সঙ্গে খুব ভালো সম্পর্ক তৈরি করতে চাই, আমরা সেই উদ্যোগ নিচ্ছি। উপযাচক হয়ে, একরকম উপযাচক হয়ে তিনি বলেছেন ভারতের সঙ্গে বাংলাদেশের সম্পর্ক আর খারাপের দিকে যাবে না। সেই চেষ্টাটা নাকি তারা শুরু করেছে। তার কথায় ভারতের সঙ্গে অর্থনৈতিক সম্পর্ক স্বাভাবিক রয়েছে, দুদেশের মধ্যে রাজনৈতিক সম্পর্ক স্বাভাবিক করার চেষ্টা চলছে। কিভাবে? ওখানে হিন্দুদের উপর অত্যাচার করা হবে আর হিন্দুর দেশ ভারত চুপ করে দেখবে? যুদ্ধকালীন তৎপরতায় সামরিক, কূটনৈতিক এবং অর্থনৈতিক আক্রমণের কথা ভারত ঠিক করে দিয়েছে। মনে রাখতে হবে, অর্থনৈতিক আক্রমণ মানে ভারত যদি রপ্তানি বন্ধ করেছে ইতিমধ্যেই অনেক পণ্য, তুলো রপ্তানি বন্ধ হয়েছে, এরকম অনেক কিছু হয়েছে, কিন্তু যদি খাদ্য রপ্তানি ভারত বন্ধ করে দেয় বাংলাদেশে দুর্ভিক্ষ শুরু হবে, খেতে পাবেন না জেহাদিরাও। কিন্তু তাতে একটা অন্য সংকট দেখা দিতে পারে। বাংলাদেশে থাকা হিন্দুদের উপর যে অত্যাচার চলছে সেই অত্যাচারের মাত্রা বেড়ে যেতে পারে ভারত যদি হঠাৎ করে এই ধরনের আক্রমণগুলো করে।
তখন ভারতের পক্ষে সেটা সহ্য করা আরো কঠিন হবে, আরো কষ্ট হবে আমাদের। সেসব কারণেই সব রকম প্রস্তুতি রেখেও মেপে পা চলার সিদ্ধান্ত নিয়েছে দিল্লি। কারণ একমাত্র হিন্দু রাষ্ট্র, বিশ্বের একমাত্র হিন্দুদের রাষ্ট্র, হিন্দু রাষ্ট্র ভারত এমন কিছু করবে না যাতে বিশ্বের কোনো জায়গায় কোনো হিন্দুর নতুন করে কোনো সমস্যা তৈরি হয়। তাই ভারতের প্রস্তুতি তুঙ্গে। বাংলাদেশ এখন যদি কোনো ভুল পদক্ষেপ করে তাহলে যুদ্ধ লাগতে দেরি।